আসসালামু আলাইকুম, Showrav এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমাদের নতুন আরেকটি ভিডিও। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে জনাব সাইফুল ইসলাম ভাইয়ের বাড়িতে। তো তার বাড়িতে মেন গেটটি ফিটিং করা হয়ে গেছে এবং এর বিস্তারিত আলোচনা করব। ছিল দুইতলা বাড়ি, বাড়িটা যদি দেখা খুবই সুন্দরভাবে বাড়ির কাজটি সম্পন্ন করেছে। তো এই গেট সম্পর্কে আমি একটা ভিডিও তৈরি করেছি। এই গেটটি দুইটি দুই পাল্লা করা হয়েছে এবং একটি পকেট করা হয়েছে। যদি আমি একটু দুইটি পাল্লা খুলে দেখাই, তার গেটে দুটি পাল্লা খুলবে হচ্ছে বাহিরের দিকে। দেখাই এভাবে বাহিরের দিকে দুটি পাল্লা খুলে যাবে, একটা পাল্লা এদিকে এবং একটা পাল্লা এদিকে। অনেকে বলে যে পাল্লা দুই পাল্লা কিভাবে হয়, এটা হচ্ছে তার দুটি পাল্লা এবং একটা পকেট পাল্লা। এবং যদি আমরা হ্যাজ বলগুলো একটু দেখাই, আমরা কিন্তু খুবই মোটা মানের আমরা হ্যাজ বল ব্যবহার করেছি, যার নিচে একটি রয়েছে, উপরে একটি রয়েছে এবং দুটি সিটকানি ব্যবহার করেছি। তো দেখাই, এই পাল্লায় দেখতে পাবেন যে দুটি সিটকানি ব্যবহার করেছি, নিচে একটি এবং উপরে একটি। এবং পকেট পাল্লায় কিন্তু আমরা একটা লক ব্যবহার করেছি এবং আরেকটি হ্যাজবল আমরা কিন্তু ব্যবহার করেছি। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা চাইলে দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। তো আমরা এই গেটে কিন্তু আমরা চারটি কবজা ব্যবহার করেছি বা প্রত্যেকটি পাল্লায়, উপরে দুটি, মাঝে একটি এবং নিচে একটি। এবং যে কালো অংশগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমরা দেড় তিন চোদ্দ গাজের বক্স ব্যবহার করেছি। এবং যে গোল্ডেন কালার যে প্লেটটা দেখতে পাচ্ছেন, এই প্লেট কিন্তু আমরা সিক্স মিলি ব্যবহার করেছি, কারণ কাস্টমার যেভাবে রিকোয়ারমেন্ট করে আমরা সেভাবে করি। যদি তার বাজেট কম থাকে তিন মিলি দিয়ে চার মিলি দিয়ে করতে পারবে, যদি বাজেট ভালো থাকে তাহলে পাঁচ মিলি ছয় মিলি ব্যবহার করতে পারবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, যদি ছয় মিলি দিয়ে এই গেট নিতে চায় তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র চোদ্দশো টাকা স্কোয়ার ফিট এবং কালার এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবে এবং সারা দেশে পরিবহন খরচ ফিফটি পার্সেন্ট আমাদের দিতে হবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।